বুদ্ধিমান পুরুষ কখনোই বউ আর মাকে এক পাল্লায় ওজন করে না, কারণ বউ হচ্ছে জীবন সঙ্গিনী, মা হচ্ছে গর্ভধারিণী। বউয়ের স্থান তার স্বামীর বুকের মধ্যে, আর মায়ের স্থান তার সন্তানের মাথার উপরে। অতএব বউয়ের সাথে মায়ের এবং মায়ের সাথে বউয়ের তুলনা চলে না, কেননা দুজনের অধিকার এবং স্থান সম্পূর্ণ ভিন্ন। যারা বলে বউ হারালে বউ পাবি, মা হারালে মা পাবি না, আমি মনে করি তারা হলো চরম পর্যায়ের মূর্খ। কেননা একজন সুপুরুষের জন্য মা এবং বউ দুজনেই সমান গুরুত্বপূর্ণ এবং জরুরি। এই জন্যই আমি পুরুষ জাতিকে বলবো, দুজনের অধিকার নিয়ে যথেষ্ট খেয়াল রাখবে, কারোর জন্য কারোর প্রতি অবহেলা নয়। দুজনকে বুঝিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মাকে ভালোবাসুন, মায়ের দোয়া নিয়ে সামনে এগিয়ে যান। স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীর সাপোর্ট নিয়ে সামনে এগিয়ে যান। দুটো একজন বিবাহিত পুরুষের জন্য সমান গুরুত্বপূর্ণ।